আমার কাজ শেষ করে দিতেছ। এই সরো, তুমি সরো, এই যে নষ্ট হইতেছে কাম। এই যে এই যে এই বিটুমিনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের হবিগঞ্জের অ্যাকশন মহোদয়কে, যে উনি আমার বিটুমিন দিয়ে সহযোগিতা করার কারণে। আমার গর্ত আমি ভরাট করব, এই জন্য সবার দিকে তাকাই থাকবো না। আমি এমপি হওয়ার পর আমার যতগুলা রাস্তা আছে সবগুলা রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট গর্ত হয়, পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত, রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায়। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গর্ত ভরাট করার জন্য, রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে, আমরা কিনা নাই কিনি নাই, দুইজন আমাকে উপহার হিসাবে দিছেন দুইটা ট্রাক্টর দিয়ে। আমরা এলজিডির কাছ এলজিডির কাছ থেকে আসেন, এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনাদের এক্সেনের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি, নিয়া কিছু পাথর নিছি, নিয়া বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই বিটুমিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন, কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রেও গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি, এই দেখেন, এই যে এইদিকে আসো, হ্যাঁ এই দেখেন, এটা এই সৌজন্যে মালেক জাপানি, উনি আমাদেরকে এই ট্রাক্টরটা দিছে। এখন গাড়ির মধ্যে কি কি আছে দেখাও। হম এই যে এই গাড়িটার মধ্যে থাকবে, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে পাথর, পাথর আছে।
সামনে যেও না।
আর বিটুমিনেরটা কই দেখি, এখানে এখানে আর বালি আছে।
ভিটামিন গ্রামে আছে।